হ্যালো গাইজ, আমরা হচ্ছে যে আমাদের এই যে পুকুর দেখছেন, আমাদের পুকুরে হচ্ছে মাছ ছাড়বো, মাছ কিনে নিয়ে আসছি, আসছে টিলারে করে, সবাই ছেলে পিলে চলে আসছে মাছ ছাড়া দেখে উৎসাহ আলাদা। চলেন আপনাদের দেখাই কিভাবে আমরা মাছ ছাড়ছি।
আনুমানিক 7 থেকে 8 কিলোমিটার দূর থেকে পাওয়ার টিলার করে এই পোনা মাছগুলো নিয়ে আসা হয়। পাওয়ার টিলারে অনবরত পানি স্প্রে করতে থাকে একটা মেশিনের মাধ্যমে, যেন মাছগুলো না মরে যায়। একটা ক্যারেটের সাহায্যে পোনা মাছগুলো পাওয়ার টিলার থেকে ছেঁকে পুকুরে ছেড়ে দিচ্ছি। মাছ মানে উৎসাহ, সকলে সে উৎসাহ সামিল হওয়ার জন্য ভিড় জমাইছে। সাধারণত আমরা এই পুকুরে বাংলা মাছ চাষ করে থাকি, যেমন রুই, কাতল, মৃগেল, সিলভার, জাপানি, এইসবই। বর্ষা মরশুম হচ্ছে মাছ ছাড়ার জন্য উপযুক্ত সময়, তাই আমরা এই সময়টা হাতছাড়া করিনি। নতুন মাছগুলোকে পুকুরের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য চারিদিক হেঁটে হেঁটে তা মাছগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে। আমাদের পুকুরে খাবার হিসাবে ব্যবহার করে থাকি খোল, যা মাছের জন্য খুব উপকারী একটা খাবার। প্রথমত খোলটা পানিতে একদিন আগে ভিজিয়ে রাখতে হয়, এরপর কিছু পানি মিশ্রিত করে সেই খোলগুলা পানিতে ছিটিয়ে দিতে হয়। আমাদের এই পুকুরটা প্রায় 1.5 বিঘার ওপরে। আমাদের মাছের চাহিদা পূরণ হওয়ার পাশাপাশি আমরা এই বাণিজ্যিকভাবে এই মাছগুলা বিক্রি করে থাকি।
আবার আমি দিই।
আমিও আমার আব্বার সাথে খোলগুলা পানিতে নেমে দিয়েছিলাম, কিন্তু দুঃখজনক বিষয় সেই ভিডিওটা কারণবশত ডিলিট হয়ে গেছে।
Hello guys, Gramjibi YouTube channel subscribe করুন।